দাদাগিরির বিশেষ পর্বগুলিতে দেখা মেলে বিশেষ তারকাদের এবং খেলার মাঝে উঠে আসে তাদের জীবনের অনেক অজানা তথ্য। সম্প্রতি প্রধানের প্রচারে দাদাগিরির মঞ্চে এসেছিলেন দেব এবং প্রধানের টিম। উপস্থিত ছিলেন দেবের অনস্ক্রিন ঠাকুমা সাবিত্রী চট্টোপাধ্যায়। বিয়ে নিয়ে আক্ষেপের কথা বলতে শোনা গেল সাবিত্রী চট্টোপাধ্যায়কে। তিনি সৌরভকে জানান, তার যে পুরুষকে পছন্দ হয়েছে তিনি আগে থেকেই বিবাহিত ছিলেন। বর্ষিয়ান অভিনেত্রীর কথায়, যখনই কাউকে একটু ভালো লেগেছে তখনই 3 দিনের মাথায় শুনতে পেলাম তার বউ আছে। এটা শুনে সৌরভ দেবের হাসি থামেনি, বাদ যায়নি পরাণ বন্দ্যোপাধ্যায়ও। সেটা দেখে সৌরভ বলে ওঠে, পরাণদার হাসি দেখো। এটা শুনে সাবিত্রী চট্টোপাধ্যায় ফের বলেন, আমার সঙ্গে ওর সম্বন্ধ এসেছিল, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু বিয়ে আর করা হলো না। এটা শুনে দেব অবাক হয়ে পরাণ বন্দ্যোপাধ্যায়কে দেখেন। তবে এই মজার মাঝে এক বিস্ফোরক কথা বলে ওঠেন তিনি। অভিনেত্রী জানান, তারা 10 বোন, তিনি সবার ছোট। থিয়েটার থেকে সিনেমার জগতে এসেছেন তিনি। এরপরে কথায় কথায় সৌরভকে একটি অজানা কথা জানানেই বর্ষিয়ান অভিনেত্রী। সাবিত্রী চট্টোপাধ্যায় বলেন, একটি ছবিতে কাজ করিয়ে তাকে টাকা দেয়নি বিকাশ রায়। এই কথা শুনে সকলে অবাক হয়ে যায়। তখন তিনি বলেন, টাকা না পেলেও পরিচিতি পেয়েছিলাম, ওইটুকুই। প্রসঙ্গত, 22শে ডিসেম্বর মুক্তি পাচ্ছে প্রধান। টনিক প্রজাপতির পর আবারও দেব এন্টারটেনমেন্টস এবং বেঙ্গল টকিজের যৌথ প্রচেষ্টায় আসতে চলেছে এই ছবি। ছবি নিয়ে আশাবাদী সকলেই। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।